থানার পাশে কানাও যায় না। পুলিশের প্রতি জনগণের ভয়ের জায়গা থেকেই এই প্রবাদটি প্রচলিত আছে। কিন্তু প্রচলিত এই প্রবাদকে ভুল প্রমাণ করেছেন বেশ কিছু পুলিশ। তারা জনগণের সত্যিকারের বন্ধু। তেমনই কিছু পুলিশ সম্পর্কে জেনে নেওয়া যাক। মানবিক পুলিশ শওকত হোসেনকে সবাই চেনে। তিনি ২০০৫ সালে পুলিশে যোগদানের ১৮ বছর পর ২০২৩ সালের এপ্রিলে তাকে বরখাস্ত করা হয়, কারণ তিনি কর্মস্থলে ৭১ দিন অনুপস্থিত ছিলেন। সে যাই হোক, চাকরির সময়টায় বেতনের সব টাকা তিনি অসহায় মানুষের সেবায় খরচ করেছেন। শওকত হোসেন ১০ বছরেও নতুন একটি শার্ট কিনতে পারেননি। নিজের বেতনের টাকায় অসহায় মানুষকে কাপড় চোপড় কিনে দিতেন। শওকত হোসেন বহু অনুষ্ঠানে সহকর্মী বন্ধুর শার্ট গায়ে দিয়ে গেছেন। তার বিয়েতেও শেরওয়ানি ভাড়া করে পরেছেন। তার ভালো কাজের উদাহরণ অনেক। একবার সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত এক শিশুকে বাঁচাতে তিনি মধ্যরাতে ঘর থেকে বেরিয়ে একটি বেসরকারি হাসপাতালে আইসিইউর ব্যবস্থা করেন। এই বিল পরিশোধ করতে গিয়ে তিনি নিজ গ্রামে থাকা দুটি ফার্মেসির দোকান বিক্রি করে দেন। উচ্চ শিক্ষিত কেউ পুলিশে চাকরি করে না। সাধারণ মানুষের মনে থাকা এই ধারণাটি বদলে দিয়েছেন পুলিশ সুপার মাশরুফ হোসেন। মাশরুফ হোসেন পড়াশোনা করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বনন্দিত প্রতিষ্ঠানে। এর আগে পড়াশোনা করেছেন ঝিনাইদহ ক্যাডেট কলেজে, কিন্তু উচ্চ মাধ্যমিকে আশানুরূপ ফল করতে পারেননি। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক করেন, তারপর বিসিএস দিয়ে পুলিশ ক্যাডারে চতুর্থ হন। মাশরুফ হোসেনকে ভালোবেসে অনেকেই সুপার কপ নামে ডাকেন। ২০২৪ সালে ফেব্রুয়ারিতে তিনি রাষ্ট্রীয় পদক পেয়েছেন। ব্যক্তি জীবনে ভীষণ পড়ুয়া এই পুলিশ অফিসার তার বিনয়ের কারণেও সবার মাঝে প্রশংসিত। পুলিশ সম্পর্কে আমজনতার ভীতি দূর করে দেয়া আরেকজন পুলিশ হলেন OC Mohsin. ওসি মহসিনের নেয়া জনবান্ধব কিছু পদক্ষেপ তাকে দেশ জুড়ে পরিচিতি এনে দিয়েছে। ২০০৫ সালে তিনি এসআই হিসেবে চট্টগ্রামের খুলশী থানায় যোগ দেন। এখানে তিনি দীর্ঘ ১৬ বছর কর্মরত ছিলেন। তিনি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ১৬টি থানায় হ্যালো ওসি ক্যাম্পেইন চালু করেন। এর মাধ্যমে পুলিশি সেবা নিয়ে তিনি নিজেই জনগণের কাছে যেতেন। নারী ও শিশুদের নিয়ে কাজের জন্য ২০১৯ সালের জুন মাসে তিনি প্রমোশন অব জেন্ডার সেন্সিটিভিটি ক্যাটাগরিতে বাংলাদেশ উইমেন পুলিশ অ্যাওয়ার্ড পদকে ভূষিত হন। ২০১৬ সাল থেকে বাংলাদেশ উইমেন পুলিশ অ্যাওয়ার্ড শুরু হওয়ার পর প্রথমবারের মতো সেবারই একজন পুরুষ কর্মকর্তা এই পদকে ভূষিত হন। OC Mohsin সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দারুণ জনপ্রিয়। ফেসবুকে ওসি মহসিনকে ১৪ লাখ মানুষ অনুসরণ করে। জনপ্রিয় ও পরিচিত পুলিশের মধ্যে আরও একটি পরিচিত মুখ হল SI Jahangir আলম। অপরাধ নির্মূল, ইভটিজিং সহ বিভিন্ন বিষয়ের ওপর তিনি জনসচেতনতামূলক ভিডিও বানিয়ে সেগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেন। SI Jahangir আলমের কল্যাণে সাধারণ মানুষ বইপত্র না পড়েই ও সম্পর্কে অনেক কিছু জানতে পারছে। নানা কারণে পুলিশ নিয়ে সাধারণ মানুষের অভিযোগের শেষ নেই। তবে OC Mohsin, এসআই জাহাঙ্গীরের মতো কিছু পুলিশ বাংলাদেশ পুলিশের সামগ্রিক ভাবমূর্তি বেশ উজ্জ্বল করেছে। পুলিশ সম্পর্কে ভয় এবং ভুল ধারণা দুটোই দূর করেছেন। তাদের মতো মানবিক পুলিশই জনগণের প্রকৃত বন্ধু।